কি এমন আছে এখানে যেখানে কিনা বিকাল হলেই ভিড় জমায় অনেক মানুষ। আর সবার মতো আজকে আমিও চলে আসলাম ঘোরার জন্য। আজকে আমার মনটা ভীষণ খারাপ, তাই তো চলে আসলাম প্রকৃতির নিঃশ্বাসে শ্বাস নেওয়ার জন্য। এখানে নিরিবিলি কোনো এক জায়গায় কিছুক্ষণ বসে থাকবো, যখন দেখবো মনটা ভালো হয়ে গেছে তখন বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। এই জায়গাটার নাম হচ্ছে আলোকিত বাংলাদেশ। এটা আমাদের বাসার পাশেই। আর বিকাল হলেই অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য। সত্যি বলছি জায়গাটা ভীষণ সুন্দর, যদিও দেখার মতো কোনো কিছু নেই, তবে হ্যাঁ প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। প্রকৃতির যে একটা প্রশান্তি সেটা আপনি এখানে আসলে পাবেন। আর আমরা এসেছিলাম সন্ধ্যার একটু আগ মুহূর্ত এই জায়গায়। জাস্ট এই জায়গাটায় আসতেই আমাদের মাগরিবের আজান দিয়ে দিছিল। আর আমার মতো হাজারো দর্শক আছে যারা এই যে দেখেন খুব সুন্দর ড্রেস পরে ঘুরতেছে। কিন্তু আমার তো ভাই মন ভালো নেই, তা যা পেয়েছি হাতের কাছে সেটা পরেই চলে এসেছি। এখানে বিশাল বড় একটা প্লট তৈরি হচ্ছে, জানি না এটা কি করবে, প্লট ভাড়া দিবে নাকি কোনো কোম্পানি করবে সেটা আমরা এখনো জানি না। তবে হ্যাঁ, বিকাল হলেই সবাই আসে এখানে। আর এখন শুনতে চাইবেন না আমার মনটা কেন এত খারাপ, কারণ আমার ছোট ভাই আজকে আমার কাছে কিছু টাকা চাইছিল আর আমি তাকে দিতে পারি নাই এই বিপদের সময়, সেজন্যই মনটা ভীষণ খারাপ।
ঘোরার জন্য
কারণ আমার ছোট ভাইয়ের বউয়ের ডেলিভারি ডেট ছিল আজকে, আর সেজন্য আমার কাছে কিছু টাকা ধার চাইছিল, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে এক টাকাও ছিল না, আমি একেবারেই পাকা ছিলাম। আর আমার ভাই মনে করছিল যে আপার কাছে টাকা আছে, কিন্তু আমাকে দেয় নাই, সেজন্য আমার মনটা খারাপ ছিল, বাসায় ভালো লাগতেছিল না। তাই ভাবলাম এখানে গিয়ে কিছুক্ষণ বসে আছি, মনটা ফ্রেশ হলে বাসায় চলে আসবো।
আমি যখন
যখন থেকে প্রায় বোঝার বয়স হয়েছে আমার, এমন কোনো দিন বা সময় আসে নাই আমার লাইফে যে আমি আমার ভাই বোন কিছু চাইছে আর আমি সেটা দেই নাই, এমন হয় না। আর আজকে কপালটা খারাপ, ভাইটা চাইলো আর আমি দিতে পারলাম না, সেজন্যই তো ভাই মন খারাপের মধ্যেও দশ টাকার ঝালমুড়ি কিনছিলাম খাওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করেন ঝালমুড়ি মুড়িটা একটুকু মজা ছিল না।
নাই।
তারপর আমি একটু খেয়েছি, সিফাতের আব্বু একটু খেয়েছে, তারপর হচ্ছে গিয়ে পালাইয়া দিচ্ছি। তবে হ্যাঁ, আমার ভাইয়ের বউর মেয়ে হয়েছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আমাদের পরিবারে এক নতুন অতিথির আগমন। তবে হ্যাঁ, আমি তো মাশাআল্লাহ অনেক অনেক খুশি হয়েছি, কারণ আমরা তিন বোন, একজনেরও মেয়ে নেই, সবার ছেলে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ।